আবার টাটা। এই দেখবে বাচ্চা কাচ্চা সবাইকে দেখবে। হ্যাঁ? আবার টাটা। কোনটা বলো তাড়াতাড়ি বলো।
সাড়ে সর্বনাশ করে ফেলেছে।
দেখো করছি কি। বাবা গাইস ঠান্ডা কারে বলে আজকে বুঝলাম, সেই লেভেল ঠান্ডা দিয়েছে আজকে। এই দুদিন ধরে তো দিচ্ছে, এই সকালবেলা নটা বাজে এখন ভীষণ ঠান্ডা দিয়েছে, ভীষণ, তাই না বলো?
হুম, হ্যাঁ,
তাও দেখো কাজ করতে করতে তো শরীর গরম হয়ে গেছে বলে কিচ্ছু লাগছে না, না জ্যাকেট আছে না চাদর আছে, কিচ্ছু নেই। কি করে পারো গো তোমরা? হয়ে যায় না, হ্যাঁ মেয়েদের মেয়েগুলো তো এগুলো হয়ে যায়।
না খালে জুটবে না কপালে খাবার,
Thank you so much.
না খালে জুটবে না।
এই শীতেও এরকমভাবে দেখো স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে, সত্যি খুব শীত দিয়েছে। তো কত দূর রান্না বান্না কই দেখি।
হয়ে গেছে। Fried rice
Fried rice,
আর চিকেন।
wow চিলিটা তো সেই লাগছে দেখতে গো। পেঁয়াজ পাতা ছড়িয়ে দেওয়া নাকি?
হুম হুম।
হ্যাঁ। তো গাইজ এইসব খাবার দাবার হয়েছে কেন তোমাদেরকে সেটা বলি। আজকে তো গুড়িয়ার জন্মদিন, আর এরা হচ্ছে গিয়ে জন্মদিনটা সেলিব্রেট করতে যাচ্ছে কোথায়?
ছোট জন্মদিন করবে না, তাই সবাই বলছে চিড়িয়াখানায় যাবে, বাচ্চাদের ভালো লাগে।
হ্যাঁ এরা উদ্যোগ তুলেছে যে বাচ্চাদেরকে ভালো লাগবে এই জন্য চিড়িয়াখানায় যাবে। তাই সব মেয়েরা যাচ্ছে চিড়িয়াখানায়, যেমন ওপার থেকে বুলটি, টিনা, দিদি, মাম্মাম।
আগের বার গেছিলাম, দিদিকে বলা হয়েছিল, সেই সময় যায়নি।
আর এইবারে যাচ্ছে এই এই বাড়ির থেকে যাচ্ছে ও, সোনা, বৌদি, আর এদের সাথে যাচ্ছে হচ্ছে কি আমাদের ইন্দ্র ভাই, আমিও যাচ্ছি না। তো সেই জন্যই খাবার দাবারগুলো সব মানে কালকে রাতে তো অর্ধেক করেই রেখেছিলো, সকালবেলা উঠে শুধু রান্না বান্নাগুলো করলো। আর এই রুটিটা মনে হয় আমাদের টিফিন নাকি?
হুম,
ও তো চলো এখান থেকে আমাদের Vlog কন্টিনিউ করি,
sathe theko।
sathe theko। যা ঠান্ডা পড়েছে একটু চা খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই দুধ নিতে গেছিলাম দোকানে। না মা
আজকে বাবু কাপড়ের কাছে আমি বলতে পারি না, বাবারে বাবা, আমার জীবনে হয় না এরকম এত জ্বর হয়েছে।
কি হয়েছে মা বুঝতে পারেনি, কালকে রাতে না মা কম্বল নেয়নি, কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছে। আর রাতে তো কাঁপাইছে নাকি মারে, বিশাল কাঁপান।
কয়দিন তো নেয়ই না কম্বল।
হ্যাঁ
এরকম এরকম মাঝ মাসান কি সোনার গে আসে না, মোরে কম্বলটা একটু দে, এত কাঁপাচ্ছে কেন রে?
শীত ভীষণ শীত পড়েছে।
আর কাঁথাটা পুরো ঠান্ডা হয়ে গেছে জলের।
হুম তো কাঁপাবে না, এর জন্য কাঁপিয়েছে মারে। আজকে কম্বল গায়ে দিয়ে ঘুমাবা। এ সকাল দিয়ে এটার এনার্জি, বিশাল এনার্জি এটা, এটা যা চিল্লা চিল্লি শুরু করছে, দৌড়াদৌড়ি শুরু করছে না, আমার ঘুম ভেঙে গেছে ওইটার জন্য।
গুলো হাত কেটে গেছে, গুড়িয়া হাত কেটে গেছে।
তোমাকে কিন্তু হুডি পরে হেভি লাগছে গো। ও চয়েস টাকার বলতে হবে না।
আবার দেখ হাতটা কেটে গেল।
তুমি একটু জ্যাকেট পরে নেবে কিন্তু গুড়িয়া, এর উপরে একটা হুডি পরে নিও। ইস কি আনন্দ।
গাইস আমাদের কমপ্লিট, এই যে পার্সেল কমপ্লিট হয়ে গেছে রাইসটা। এবারে চিকেনটা ভরবো, আর তার সঙ্গে নিয়ে যাবো স্যালাড। স্যালাডকে কোনো কম্প্রোমাইজ নেই, স্যালাড লাগবেই আমাদের।
দয়া করে চাকু নিয়ে যেও।
আরে তোমার বল হাতে চিন্তা কি রে, সব রেডি একদম। ওকে,
এই সব দায়িত্ব কিন্তু ভাই তোর উপর, ঠিক আছে?
ওর দায়িত্ব বুলটিরে দিয়ে গেলাম, বুলটিরে দিলাম, বুলটি দায়িত্ব করে তোর কাছে বেআইরে নিয়ে আসবি।
আবার হামি দাও আমাকে, চুমুক দাও, হামি দাও। ও কি ও কি ও কি কোলে উঠে বসে। আবার হামি দাও আমাকে, দাও। হুম
ঠাম্মিকে টাটা করে দাও।
এই গেলে এই গেলে এই গেলে এই গেলে।
আবার ঠাম্মিকে টাটা করে দে।
ওই টাটা করে দিয়েছো ঠাম্মিকে,
ঠাম্মিকে টাটা করে।
বলো ঠাম্মি। ও মা টাটা দিচ্ছে,
কি দেখছে তোমার পোলা? ও ওক দেয় কেন?
যাই না।
কি দেখে ওক দিলি?
চলো এদেরকে ছেড়ে দেবো আর আমি দোকানে চলে যাবো। টাটা। ওই তো পরের অটোতে যাচ্ছে। কি হইলো ওরে মারামারি করে কেন? ও মিডিলে বসাবা তাই?
এই
আবার টাটা। এই দেখবে বাচ্চা কাচ্চা সবাইকে দেখবে। আবার টাটা। হ্যাঁ দুষ্টুমি করবে না।
তুই মেলে দিয়ে এসো।
এটা এটা টেনে দাও, এটা খুলে যাচ্ছে। এটা টুপিটাও তুলে দাও, উপরে তুলে দাও। হ্যাঁ টাটা, যাও।
বলতে ভয়।
যাও। ওদেরকে অটোতে তুলে দিয়ে ওইখান থেকে ওই সামনে অটো স্ট্যান্ড, আমি দোকান খুলতে চলে এসেছি।
আমরা চলে এসেছি চিড়িয়াখানার সামনে, সেই পিছনের গেটে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে। তো আমরা আগে আগে যাচ্ছি, টিকিটটা কাটবো। দিদি আর বুলটি ওরা আছে ওই দিকটা, ওরা একটু জলের বোতল কিনছে। গুড়িয়া এই যে এই মেয়েটা উঠাই বমি করেছে। হ্যাঁ তাও আর আমার হাতে, তাও আমি চেপিয়ে রেখেছিলাম। পাপা গলু হাত ধর ভাইয়ের। এই নিতু এই পাশে ধর ভাইয়ের। কাক খেতে খেতে যাচ্ছে বাচ্চাগুলো। ওই সাবাস, দেখ। হ্যাঁ নিজেরা শুধু দেখতেই দেখেছি হাতটা করতে। চলো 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 চলো, সবাইকে দেখার সুযোগ করে দাও।
হ্যাঁ এরকম মাঝে মাঝে গর্জন করবে তবে তো।
সাবাস।
হ্যাঁ, যেই সরবে না না ঠিক করেছে একদম, যেমন সরবে না।
আজকে কেউ নেই বাড়িতে, ম্যাম পাপা টাপা কেউ নেই, আর আজকেই আমার আসতে দেরি হয়েছে। লাস্টে দোকান বন্ধ করার সময় একটা কাস্টমার এসছে, মাল দিতে দিতে দেরি হয়ে গেছে, দুটো পনেরো বাজে। লাইটটা জ্বালানো কেন? ও ঘর মুছছিল মনে হয়। আজকে জল গরম দিয়ে স্নান না করলে হবে না, মারাত্মক ঠান্ডা।
আমরা এবারে বেশ মজা পেয়েছি, মানে হয় না সিনেমা হলে পয়সা মানে টিকিট কেটে বই দেখলে পয়সা উসুল, ঠিক সেরকম এবছর চিড়িয়াখানায় এসে একদম পয়সা উসুল। তো দেখে এখন আমাদের খিদে পেয়ে গেছে, তো আমরা এখন খেতে বসেছি। সবাই ওনার একটু শশা দেন না। তাই এখন আমরা স্যালাড এসব কাটছি।
হ্যাঁ বলো, তুমি চিড়িয়াখানায় এসছো? আবার হালুম দেখেছো? হালুম
ওদিক দিয়ে ওর বাবা, এদিক দিয়ে এর বাবা।
পাপা
তোমাকে দুই বাবা ফোন করছে একবারে। ওই কি বলে?
নেটে ইসের নেট কোয়ালিটি দিয়ে ভালো না বলে ফেটে ফেটে আসছে ভিডিও কলটা। ওরা খেতে বসেছে আর আমি এখন খাবো। ঠিক আছে বাবা, পরে করবো ওখানে, ভাতটা পরে করবো ওখানে, ঠিক আছে? খেয়ে নি, খেয়ে নাও তুমিও। বলছি পরে করবো ওখানে, খেয়ে নি তারপরে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাখো। বলতে কি খাওয়াচ্ছে নিমন্ত্রণ বাড়িতে? কি খাওয়াচ্ছে তোমাকে?
কি দেবো?
বার্থডে বার্থডে গার্ল কি খাওয়াচ্ছে?
খাওয়া তো হয়ে গেছে সকালবেলা, খাইয়ে আসছি, আবার এখন তো খাইয়েও গেছে।
ও আমার জন্য কি আছে গো? কি আয়োজন করেছো গুড়িয়ার বার্থডে জন্য? আলু ভাজা, বাহ।
আলু ঘন্ট বাজে কেন ফোনটাকে?
তাহলে কটায় ঢুকলা ঘরে? ঢুকতে ঢুকতে বাজিয়ে দিল আটটা, তাই না?
আরে সারা সারা শহর ঘুরেছে
একটা এমন বাসে উঠেছি দু ঘন্টা লেগেছে বাড়ি আসতে, তিন ঘন্টা লাগছে।
তিন ঘন্টা।
তোমাদের টাইমে তো খাবারটা দিয়েছি,
এটা আবার কি কথাবার্তা?
বলছি দেরি করেছি
আমি তো এই আসলাম, আমার টাইমে।
দু ঘন্টার সবাইকে খাবার দিয়ে সবার
ওয়াও, তুমি তো দশভুজা নারী, সবই পারো।
নারী সবই পারে,
তাই তো বললাম। তাড়াতাড়ি রেডি হও তাহলে। ও রেডি তো আছি, আমি হাত মুখটা ধুয়ে আসি তাহলে।
আমি রেডি।
আসে দশটা বাজে দশ মিনিট বাকি। আমাকে তাড়াহুড়ো করে দোকান দিয়ে ডাকলো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, দোকান বন্ধ হয়ে যাবে। এখন আর নিয়ে আসার নাম করে না। আমি এসে গাড়ি টাড়ি বেরো করে ফেললাম। আরে কোথায়?
গাইস আমার মধ্যে ফুল এনার্জি আছে, কেন জানো? ওখান দিয়ে আসলাম, এসে রান্না করলাম, এখন আমি যাচ্ছি জগৎপুর কেক আনতে। মানে আমার এক্সেস এনার্জি,
তোমার মতোই হয়েছে ছেলেটা।
সত্যি কথা। আমার ছেলে প্রচুর, এই যে
ও দেখো এই যে যাচ্ছে, ছেলেও যাচ্ছে সাথে। এ তো সারাক্ষণ একদম এনার্জেটিক থাকে,
ভালো হয়েছে বেশ,
মজা করে ঘুরেছে। তাই
সত্যি কথা। এই ছেলেগুলো যায়নি, অনেক ভালো করে ঘুরেছে।
ছেলে গেছে তো,
এ এ এ গেল অসুবিধা, সর্দাটা বেশিক্ষণ হাঁটতেই চায় না।
কোনটা নেবো? ওইটা নেবো? কাকে দিতে বলবো এটা? কেকটা দিতে বলবো কাকে? বাবা কোনটা বলো, তাড়াতাড়ি বলো। দেখো কেক বাচ্ছে, কোনটা নেবে দিদির জন্য?
এইটা
এইটা
এটা এটা এইটা। হ্যাঁ,
কাকে বলবো দিতে? কাকে দিতে বলবো
কে হয়?
বলো বলো।
ভাইকে
বলো আঙ্কেল। কিসের উপর?
কেকের উপর আমি এইখানে ছিল, আমি
এ
তাও ভাগ্যিস ওপরে বসেনি,
রেখে আমি এইটা আনতে যাওয়ার সময় বলছি বলছি কেকটা রাখলাম, আমি শুনতেই পাইনি,
দেখি দেখি কি হয়েছে কি দেখি।
তাও ভাগ্যিস ওপরে বসেনি।
থাক থাক, এক সাইড হয়েছে, বাদ দাও,
হ্যাঁ গেছে।
আরে ওপরে বসলে কি হতো তুই ভাবতো।
কিচ্ছু হয়নি। ঠিক আছে ঠিক আছে।
আর এটা কেক আনা হয়তো। গাইস কেকটা কত সুন্দর এনেছি, একটা ছোট হাতি বসে কেকটা সাড়ে সর্বনাশ করে ফেলেছে।
দেখো করছি কি,
আমি ইচ্ছা করে করিনি, বসি।
ওই দেখ কি করে কেকের ক্যান্ডেলও ঠিক করে বস বসছে না ওখানে, বলছে জায়গা কই। ওই ওই আর একদম ওখানে দেখ, টানতে টানতে নিয়ে আসছে।
বেঁচে দাও। ইস ইস,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Guria,
side please. এখানে সর। দাঁড়া,
সবাই গিয়ে পাশে বসো।
happy birthday to you.
কাটা শুরু করে দিয়েছে। যাও বাবা মায়ের পাশে বসো, যাও মায়ের পাশে বসো,
এটা তো ধরাতে হবে।
মায়ের পাশে গিয়ে বসো, লাগাবে বসো।
ভাই ক্যান্ডেল ইয়ে নিয়ে আসো, ধূপকাঠি, এই ইয়ে
দেশলাই।
চোখে লাগছে নাকি?
Happy birthday to you. Happy
Birthday dear Guria, happy birthday to you. এই ও লিখবে না, খাওয়াও সবাইকে, খাইয়ে দাও একটু, ভাইদের বা দাদাকে, দাদাকে ভাইকে সবাইকে খাইয়ে দাও।
খাওয়া ভাই, ভাই খাওয়া, ভাই নিজে নিয়েই খেয়ে নিয়েছে।
ভাই নিজে নিজে নিয়েই খাওয়া শুরু করে দিয়েছে।
দিদিকে একটু খাওয়া।
আরে দাঁড়াও দিদি খাইয়ে দিক, আরে দাঁড়া একটু বুনু খাইয়ে দিক তারপর তো রাখা।
দাদা আর ভাই দুইজনেই খাওয়া।
হ্যাঁ এবার একটু বুনুকে খাইয়ে দাও, এবার পাপা দিদিকে একটু খাইয়ে দাও,
খাওয়া উল্টাপাল্টা খাইস না।
পাপারও দিদিকে খাইয়ে দাও।
মাকে খাই দাও, ছোট মাকে খাই দাও,
ওরে কপাল, মাকে খাইয়ে দাও,
করবে বুঝতে পারছে না, ও নিজে খাবে না কেটে দাও, কেটে
মাকে দাও, মাকে দাও।
কাকাকে দাও, মাকে দাও, কাকাকে দাও,
দাও।
গুড়িয়া
আরে মাকে দাও আগে, মাকে দিয়ে আসো।
মাকে দাও,
মায়ের কথা ভুলে গেছে গুড়িয়া। মাকে পরে দেবে দেখো। আরে মাকে দে গুড়িয়া। হ্যাঁ
কাকাকে দে, কাকাকে দে, কাকাকে দে,
ওই কাকে দিয়ে আসো আগে, ওই কাকে দিয়ে আসো।
ক্রিমগুলো নে। কাকাকে গিয়ে বলে কি ওদের একটু হ্যাপি বার্থডে।
কে বলে? পাপা।
দিয়ে বাবাকে দিয়ে যা,
ছুটকি যা শেষ, বার্থডে শেষ হয়ে গেল, যাক।
সবাই ধরে ওরে ছুটকি
বলে এখনো বাকি আছে।
বাবাকে দিয়ে আসো,
গিফট পরে
এই কেক কাটা হয়ে গেছে, এখন শেষ।
বাবাকে বাবাকে বাগান করতে এক বাড়ি দেবো এবারে।
এই আমাকে দিবি না?
এই হাত ধোজা, গায়ে লাগাবি না, হাত ধুবি।
তোমার আমি কাটি, আমি কাটি।
এই জামা ভিজে, জামা ভিজে, জামা ভিজে, সরে সরে
জিভ দিয়ে জল বেরোয় যাচ্ছে।
কাকাকে দে, কাকাকে দে।
গুড়িয়া তাড়াতাড়ি দে, ক্রিম দিচ্ছে এক কটা।
ই রাম, ছি এদি ইস,
যাবি? হ্যাঁ একটা বাটি নিয়ে আয় না, ওই বাড়ি একটু পাঠাবো।
এই গুড়িয়া, কত বড় গিফট লাগবে?
বাবা দেখ আমরা এসে রান্না বান্না সব করছি, আবার
এই কি হাত
এই
বারবার বসে এসছি আমি।
ধুয়েছিলিস তো?
এই কত বড় গিফট লাগবে বল?
এই তোর কি হাত ধুয়েছিলিস তো?
কোথায় তো যেতেই কষ্ট আমার। ওইখান থেকে যেতে হবে।
এ চোখ বন্ধ করো সবাই, গুড়িয়া চোখ বন্ধ করো।
আরে পায়ে না ব্যথা থাকলে আমি তো এক্ষুনি এইরকম যা, এইরকম যা।
এ সবাই চোখ বন্ধ করো, গুড়িয়া চোখ বন্ধ করো।
আমি যেতে পারি।
এই ঘুরে চোখ বন্ধ করছি আমি। আয় এখানে, এখানে বস।
নিচে নিয়ে গিয়ে কেটে দিবি
ঘুরিয়ে আছে, চোখ বন্ধ করেছি। ওর কাকার জন্য কি নিয়ে এসছে, গিফট, গিফট।
তুই রে
আরে কাকে
হাত পাত।
এই এখন এটা নতুন করে দিয়েছে।
ঘরে ঢুকে দৌড় মার।
হ্যাঁ
নমস্কার করা আছে, শুয়ে পড়।
বলো
কি হলো?
কাকাকে না, কাকাকে বলো thank you.
আমি ছোট না, নমস্কার করতে নেই, বলো Thank you বলো কাকে।
এখনো কতগুলো আছে? এগুলো যে কটা আছে সব আমার।
হ্যাঁ অনেকগুলো আছে।
এই নাও, এর সাথে আরো গিফট আছে। এই যে।
চলো গাইজ ব্লগটা এখানেই শেষ করছি আজকে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.